প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোদেলা। রোদেলা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও রোদেলা থাকে একটা টিন শেডের ঘরে। তো রোদেলার অনেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু অনেক টাকা যৌতুক চায় বলে তার বিয়েটা বারবার ভেঙে যায়। তো রোদেলা এই জন্য ইউটিউবে এসেছেন, কারণ তার পক্ষে যৌতুকের টাকা দেওয়া সম্ভব না। এমনিতে তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মাই পুরো সংসারটা দেখে। তো রোদেলা কিছু করে না, তো আগে পড়াশোনা করতো, 6 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা করেনি। তো এখন রোদেলা হাতের কাজ শিখবে সিদ্ধান্ত নিয়েছে। তো রোদেলার ইচ্ছা যে ভালো একটা কাজ শিখতে পারলে হয়তো নিজের জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবে। যেহেতু পড়াশোনা নাই, তো পড়াশোনা থাকলে হয়তো মান সম্মানটা ভেঙে ইউটিউবে আসতে হতো না বিয়ের জন্য। তো এখন ইউটিউব এসেছে শুধু বা যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে পুরুষটি যেমনই হোক। রোদেলার কোনো কিছু দেখতে কমতি নেই, সব দিকে ফিট আসে, শুধু টাকার জন্য বিয়ে হচ্ছে না। কে যদি যৌতুক ছাড়া বিয়ে করে, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, রোদেলা বিয়েতে রাজি আছে। তো রোদেলা যাকে বিয়ে করবে তার পরিবার তাকেই মেনে নেবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।